কিন্তু বিহা লাগাইতে পারলাম না, আগে হয়ে গেছে। এত টাকা বেশি দিচ্ছেন কেন চাচা জানতে চাই। বলে বাবা কেন জানতে শোন, আমি দিলাম এই জন্য রে বাবা যে আমার সব ছেলে বিয়ে হলো জমিনে, আমার পিয়ারা বেটার বিয়ে হয়েছে আসমানে। দুনিয়ার লোকের বিহার ঘটক তালি করে কলিমতি সলিমতি হাসিমতি জসিমতি সেন্টু মন্টু নার বল্টু, এরাই হয় বাবা বিহার ঘটক তালে। আর আমার আব্দুল্লাহর ভাগ্য এত ভালো যে ইব্রাহিম নবী তার বিবাহের ঘটক তালি করেছে, খবরখানা দিয়েছে। এই খুশিতে তোরাকে আমি বিশ টাকা করে দিলাম। বুঝিয়ে দিল, তারা খেজুরও নিল, টাকাও নিল। যাবার কালে বলে গেল, চাচা দেরি করিয়েন না, মদিনায় চলে যান। আর মদিনায় গিয়া মদিনাতে গিয়া এটা দিনক্ষণ করে আমেনাকে বউ সাজিয়ে নিয়ে চলে আসুন। বাবা ছোট করে বলে মেলায় কথা আছে রে বাবা। এবার চলে যাচ্ছে ওই মদিনা শরীফ আমেনার বাবার সঙ্গে কথাবার্তা করতে, ছেলে পক্ষ মেয়ে পক্ষর কাছে যাচ্ছে। তো আব্দুল মুত্তালিবের আবার নানা নানির দেশ হলো মদিনা। আমার নবীর দাদা হচ্ছে আব্দুল মুত্তালিব, উনার নানা নানির বাড়ি হলো মদিনা। চিন্তা অসুবিধা নেই, চলে গেলেন। যাওয়ার পরে বাবা দেখা হলো আব্দুল ওয়াহাব জোহরির সাথে, মানে আমেনার আব্বার সঙ্গে দেখা হলো, কথা হলো। বলে ভাই শোনো, আমি তোমার মেয়েটার বিবাহের ব্যাপারে কথা বলার জন্য এসেছি। তাই নাকি? বলে হ্যাঁ। তোমার নাকি একটা মেয়ে আছে, আমেনা তার নাম, ষোলো বৎসরের যুবতী। ওই মেয়েটার বিবাহের ব্যাপারে দুটো কথা বলতে চাই। আমেনার বাবা বলল, ভাই আপনার নাম জানি না, ধাম জানি না, কোথায় বাড়ি কোথায় ঘর জানি না, তবে আপনি আমার কাছে শুনেলেন আমার বেটি আমেনার ব্যাপারে বিহার কথা তুলবেন না। কেন তুলব না? বলে আমার বেটি আমেনার বিয়ে হয়ে গেছে। বিয়ে হয়ে গেছে। হয়ে গেছে বলল হ্যাঁ। আব্দুল মুত্তালিব ভাবছে কুড়ি টাকা করে দিলাম, দশের করে খেজুর দিলাম, আরে কি বলে রে যে বিয়ে হয়ে গেছে, তাহলে ওরা ঠগিয়া চালাকি করে টাকাটা নিয়ে গেল বানিয়া সানিয়া বলে। না, আগে মন্তব্য করা ঠিক নাই, আমি জানি আগে যে আমেনার বিয়েটা হয়ে গেছে, তো কোথায় হয়েছে?
জামাইয়ের নাম কি জানা যাক। ভাই তুমি তো আমেনার বাবা বললে, হ্যাঁ। আচ্ছা ভাই, তোমার মেয়ের বিয়ে হয়ে গেছে, কোথায় হয়েছে গো? তোমার জামাইয়ের নাম কি, বাড়ি কোথায়, আর কিভাবে বিয়েটা হলো? আমেনার বাবা বলে, শোনন এ ভাই, তোমাকে চিনি না, শোনো, আমি আমেনার আব্বা জান ওয়াহাব জহরি শুয়ে আছি ঘরে। একদিন রাত্রি বেলাতে আল্লাহর একটা নবী, আল্লাহর একটা পায়গাম্বার, আল্লাহর রাসূল, যিনি হলো হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, মলকে শাম থেকে এসে আমাকে বলে, আমেনার বাবা রে, এই ওয়াহাব জোহরে কান করে তোর মেয়ে বড় হয়েছে, যৌবনে পদার্পণ করেছে, ষোলো বৎসরের যুবতী হয়েছে, তোর বেটির বিহার জন্য টেনশন নিবি না। ওরে শো, তোর মেয়ে আমেনার বিয়েটা আসমানে হয়ে গেছে। আমি বললাম, আপনি কি? আমার মেয়ে বিয়ে হয়ে গেছে আমি জানো না, আপনি বলছেন? বলে আমি ইব্রাহিম নবী। আচ্ছা আচ্ছা, নবীর এত মিথ্যা কথা বলে না, মানুষকে ধোকা দেয় না, চালাকি করে না। বলে হুজুর আপনি ইব্রাহিম আলাইহিস সালাম? বলে হ্যাঁ। আমি জানতে পারলাম কিন্তু বলতে পারলাম না, আমি বিটির বাবা কেমন করে গিয়ে বলি, তাই গার্ড মেরে বসে আছি। আপনাকে এই কারণে বললাম আমার বেটির বিয়ে হয়ে গেছে। উনি বলল, ভাই রে, কথায় কথা মিলে গেল রে, বিয়ে যে তোর আব্দুল্লাহর সঙ্গে মেয়ের হয়েছে। এই ভাই ওয়াহাব জোহরি, ওই আব্দুল্লাহ হলো আমার বেটা, আমার বেটা, তাই নাকি? বলে হ্যাঁ। সম্পর্কে কি হলো? আমাদের দেশে কি বলে মুর্শিদাবাদ ওই দুই পক্ষের বিহাই বলে না কি বলে? জি বিহাই। মালদা হাতে বলে সাড়ু, বিহাই বলে না সাড়ু, মানে এক এক দেশের ভাষা, তাই না? আমার দেশে বলে ক্যাথা, বলে কি বলে না? আরে বেটি রে, মা বোনেরা কি বলে ক্যাথা। আর মালদহাতের নাম হলো খেনা। তাহলে ভাষা আলাদা হইল না? খেনা কি নাম জি বাবা? আমার ভাই তৈরি হয়েছে দিয়ারে বাবা তেনা, ওর লেগে নাম রেখেছে খেনা। দেখেন এক এক দেশের ভাষা। আমাদের দেশে বাচ্চারাকে শুইয়া হিলে ওটাকে কি বলি? ঝুললো, দোলনা, তাই না? কালিয়াচকের লোক বলে যে হিন্ডোলা, ওটার নাম হলো হিন্ডোলা। জিনিসটা একই কিন্তু ভাষা আলাদা আলাদা। ও বাবা গো, এবার বলে শোনো তা ভাই, তাহলে তো তুমি আমার বিহাই হয়ে গেলা। মালদা তাহলে শাড়ি বলতে যখন মুর্শিদাবাদে চলছে জীবনী, তা আমাদের দেশের ভাষাই বলি। বাবা বীরভূম চলে যান, ওদের ভাষা আবার আলাদা, ওদের ভাষা আবার আলাদা। ওরা আবার বলছে ভাতে হলছিল, শুনে কেমন লাগছে বলেন তো? ভাত কি কমে গেছিল ভাই? না লাগতো, আমরা বললাম ভাত কি কম হয়ে গেছে, ওরা তা বলবে না, ভাত বলছিল। এই যেটা ভাষা শুনে তো গালি দেয় আমার মুর্শিদাবাদের লোক। যা কিন্তু কথা বাবা যাকে বলে চাল ভাজাকে বলে মুড়ি। ওরে বাবা, এবার বলে শোনো, কান করে শোনো আমার মা বোনেরা রে, এবার দুজনাই কথা হয়ে গেল, তোমার বেটি আমার বেটা। বলে হ্যাঁ, আসমানে বিয়ে হয়েছে, এই কথাটা সবাই মানবে না রে ভাই। চলো তোমাতে আমাতে একটা দিনক্ষণ করে করে আমার বেটা তোমার বেটির সঙ্গে বিবাহ পড়িয়ে দে, আমি বৌমা বানায়া আমি মক্কা নিয়ে যাই। আরব আহাবা মক্কায় আমার ওরে মদিনা হইল সহনার দে, যেই দেশে শুয়ে আছা, যেই দেশে জেগে আছা, যিনি হইল নবীদের আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মোহাম্মদ ওয়ালা দেনা মাওলানা মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবা গো, এবার একটা দিন হয়ে গেল, তারিখ হয়ে গেল, জিলহজ চাঁদের নয় তারিখ, আরাফাতের দিন, জিলহজ চাঁদের নয় তারিখ। বাবা গো, আজকে কি বার? আজ মঙ্গলবার। নবীর বাবার বিয়ে হলো সোমবার। বাবা আমার মা বোনেরা, এবার দিন হলো সোমবার, বিবাহ কথাবার্তা হয়ে গেল, বাড়ি চলে আসলো, যাকে বলা তাকে বলল। এবার বলা কাহা হলো সোমবারে বিয়ে হবে। আমার আব্দুল্লাহ একটা তক্তে বসায়া গোসল দেওয়া হচ্ছে। আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বলছেন, আল্লাহ গো, ব্যাপার কি? কিসের ব্যাপার? ওই দেখেন আপনার বান্দাটাকে আদর করে সব গোসল দিচ্ছে, কি ব্যাপার? বলে দেখেলে রে দেখেলে, ওরে জিবরাইল, ওই লোকটাই হলো আমার বিশ্ব নবীর আব্বা জান। জোরে বলে সুবহানাল্লাহ। ওরে তাকিয়ে দেখেলে, এটাই হলো আমার নবীর বাবা। আচ্ছা, গোসল দিচ্ছে কেন? বলে আজকে বিয়ে হবে। বিয়ে হবে বললে জিবরাইলের সালাম বলেন, আল্লাহ গো, আপনার শেষ নবীর বাপ মার বিয়ে বলে কথা তো, আল্লাহ গো, ওই নবীর বাপ মার বিহার আমি বরযাত্রী যেতে চাই। হ্যাঁ, বরযাত্রী? বলে হ্যাঁ।
আল্লাহ বলছে তুই তো নূরের ফেরেশতা, ফেরেশতারা খায় না, শয় না, নিন যায় না, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, হ্যাঁ না? তা তুমি কি করে যাওয়া? ফেরেশতা কথা দেখা যায় না, কিভাবে যাওয়া? এবার জিবরাইল বলেন আল্লাহ গো কিভাবে যাব শোনালেন আমার কাছে। ঈশা নবীর মার কাছে যেভাবে মানুষের রূপ ধারণ করে গিয়েছিলাম, আমি আজকে নবীর বাপ মা।